আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা শাকের রেসিপি। তো শাক কে কে পছন্দ করেন জানি না, এই গরমের মধ্যে কিন্তু শাক খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। তো আমারই কিন্তু খুব বেশি শাক খাওয়া হয় না, তো আজকে আমি শাক করেছিলাম, তো তার জন্যই কিন্তু আপনাদের সঙ্গে শাকের রেসিপিটা শেয়ার করলাম। তো এটা ছিল লাল শাক। তো লাল শাক কে কীভাবে রান্না করেন আমাকে একটু কমেন্টে জানাবেন। তো আমি অনেক রকমভাবেই রান্না করে, কিন্তু আজকে একদম সিম্পলভাবে রান্না করেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই শাকটা যখন আমি রান্না করছিলাম তখন আমার ভীষণভাবে হাসি পাচ্ছিল, আর সেই হাসির কারণটা আমি আপনাদেরকে ভিডিওতে বলবো। তো এখনও আমার হাসি পাচ্ছে দেখে বুঝতে পারছেন কথা বলা শুনে। তো এই রেসিপিটা যখন আমি তৈরি করছিলাম, করার পরেই আমি ইউটিউবে দেখলাম পমিদির একটা নোটিফিকেশান এলো। তো পমিদির ভিডিওটা আমি দেখতে শুরু করলাম। তো পমিদি বলছে যে একটা দিদিভাই একটা রেসিপি দিয়েছে, যে রেসিপিটা দিতে থাম্বনেল ও টাইটেল দুটোই আলাদা দেওয়া আছে আর ভিডিওটা আলাদা দেওয়া আছে। তো সবাই থাম্বনেল দেখেই কিন্তু কমেন্ট করে চলে আসছে যে চিকেনের রেসিপিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওটা কিন্তু চিকেনের রেসিপি ছিল না। তো মাঝে মধ্যে আমাদের এইভাবে পরীক্ষা নেওয়া উচিত কে ভিডিওটা দেখছে কে ভিডিওটা দেখে না। তো এইরকম অবস্থা কিন্তু আমারও একটা ভিডিওতে হয়েছিল। তো যাই হোক, হাসলাম তো খুব। তো এখন আমি এই যে লাল শাক নিয়ে নিয়েছি, আর এই লাল শাকের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর একদম সিম্পলভাবে শেয়ার করব। তো আমারও সেম অবস্থা, আমিও কিন্তু কাউকে রিকোয়েস্ট করব না ভিডিও দেখার জন্য। যাদের মানে যারা আমার বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই দেখে নেবে, এটা কিন্তু আমার বিশ্বাস আছে। আর যারা বন্ধু নেই তারা কিন্তু হ্যালো হাই বাই বাই করতে কিন্তু আসবেন না, এতে আপনাদেরও ক্ষতি হয় আমাদেরও ক্ষতি হয়। তো এই তো আমি শাকগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দুইটা আলু দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। তো এখন আমি এই তো এই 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 হাঁড়িটার মধ্যেই তৈরি করব, তার জন্য আমি এই হাঁড়িটায় জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এই হলুদটা দেওয়ার কারণ হচ্ছে শাকের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে বা কোনো বিষাক্ত কিছু থাকে, যেহেতু আমি ভালোভাবে পরিষ্কার করেছি তারপরেও যদি বিষ থাকে নষ্ট করে দেবে, তার জন্য ওইকে আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি সবগুলো শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু শাক কাটা বাছা ধোয়া কিছুই দেখাই না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা তার জন্য। তো যারা শাক কাটতে বাছতে জানো না তারা কিন্তু কমেন্ট করতে পারো, আমি জানি সবাই জানে কাটতে বাছতে। তো এই তো আমি দিয়ে দিলাম। তো এখন আমি এই খুন্তিটার সাহায্যে একটু নাড়াচাড়া করে বসিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন।
তো ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন একদম শাকের কালার চেঞ্জ হয়ে গেছে, তখন ছিল পিঙ্ক পিঙ্ক আর এখন কিন্তু সবুজ হয়ে গেছে। তো এটা কিন্তু ওই আলুতে টেনে নিয়েছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আলুটা যাতে সিদ্ধ হয়ে গেছে আর এ করে শাকটাও সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি এদিকে বেরেস্তা রেডি করতে লাগলাম। তো আজকে আমি সাদা তেলেই রান্না করেছিলাম সবটাই, তো তার জন্য আমি এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে এখানে ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি রসুন কুচি। তো আজকের রেসিপিটা যেহেতু আমি সিম্পলভাবে তৈরি করব বলেছিলাম, তার জন্য সিম্পলভাবেই তৈরি করে দেখাচ্ছি। কিন্তু সিম্পল হলেও কিন্তু অসাধারণ টেস্ট হয়, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, আমাকে তো খুবই ভালো লাগে। আপনারাও একবার তৈরি করে দেখবেন আপনাদেরকে ভালো লাগে কিনা। আর যদি তৈরি করেন তাহলে একটা কমেন্টে জানাবেন যে আপনাদেরকে কেমন লাগে খেতে। তো এই তো আমি ভালোভাবে বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু শাক চুলাতে চাপানোই আছে। তো দেখতেই পাচ্ছেন বেরেস্তাটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি এখন শাকটা দিয়ে দেবো। তো আস্তে আস্তে আমি শাকটা দিয়ে দিলাম। এই তো শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো। এই তো শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিলাম। তো এখন খুব বেশি কাজ নাই, নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে। তো এই তো নাড়াচাড়া করে দিলাম। এখন আমি জলটা শুকা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি আলুগুলো যে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভেঙে দেবো, কারণ আলুগুলো যদি ভেঙে দেন তাহলে কিন্তু শাকটা খেতে অনেকটাই সুন্দর লাগে, আর গোটা গোটা থাকলে কিন্তু আমাকে ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি আলুগুলো ভেঙে দেবো। তো দেখতেই পেলেন সবগুলো আলু কিন্তু আমি ভেঙে দিয়েছি। এই তো এখন জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তো জলটা কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে গেছে দেখুন। এর থেকে কিন্তু আর বেশি জল শুকাবো না, জলটা ভালোভাবেই শুকিয়ে গেছে। আর শাকটা রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি দেখুন, নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কাছ থেকে দেখিয়ে দিলাম শাকটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই তো এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকো, আমার চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক আমাদের মোটিভেট করার, নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি শাকটাকে নামিয়ে দিলাম দেখুন। তো কে কে লাল শাক এভাবে রান্না করে খান আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি তো খাই, আমাকে ভালোও লাগে। তো আজকে এই পর্যন্ত। এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।